কি করতাম তখন ওই ওয়াজ মাহফিল করতাম তখন মাদ্রাসায় চাকরিও করতাম মুসিদ ছিলাম আমরা শুনলাম যে আপনি নামাজ পড়াইতেন এক সময় সেটা কি আসলে সত্য

আমরা পড়লাম কার বয়ান আমরা শুনলাম শুনলে শুনে মানুষ মানুষ চির জীবন বা সবসময় একরকম থাকে না বুঝতে পেরেছেন আসলে মানুষ কি যে কখন যে কি হয়ে যায় এটা বলা যায় না মানে মানুষ অনেক মানুষ আছে যে